পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে চাইলে Singapore হতে পারে সকল জায়গার সেরা জায়গা। হ্যাঁ দর্শক, কম খরচে ভালো সময় কাটানোর জন্য ঘুরে আসুন Singapore. দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাতের সিঙ্গাপুর শহর। আমরা আছি বানার টিভির ক্যামেরায়, আপনারা দেখতে থাকুন। সাড়ে তিন কিলোমিটার সুউচ্চ মেরিনা জলপ্রপাত দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসা অসংখ্য পর্যটক। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা চারপাশ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। Singapore এর বিভিন্ন জাতীয় উৎসবে এখানে আয়োজন করা হয়। হ্যাঁ দর্শক, Singapore এর এই যত জাতীয় উৎসব আছে সব এখানে আয়োজন করা হয়। মেরিনা জলপ্রপাত রয়েছে বিনোদনের সব রকম সুব্যবস্থা। বিশেষ করে শিশুদের জন্য রয়েছে খেলাধুলার নানা উপকরণ। এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সুযোগ কেউ হাতছাড়া করতে চান না। প্রতিদিন সকালে অসংখ্য পর্যটক এখানে আসেন শুধু সূর্যোদয় দেখার জন্য এবং পড়ন্ত বিকেলে এখানে অসংখ্য পর্যটক আসেন শুধুমাত্র নিজ চোখে সূর্যাস্ত দেখার জন্য। সত্যি এক অন্যরকম দৃশ্য সূর্যোদয় এবং সূর্যাস্ত, যা নিজ চোখে দেখে মনকে আবেগে আপ্লুত করে ফেলে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সহ অসংখ্য পর্যটক বিভিন্ন দেশ থেকে এসেছেন এই মেরিনা জলপ্রপাত দেখার জন্য। এখানে Singapore এর সকল জাতীয় উৎসব এখানে আয়োজন করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা চারপাশ বানার টিভির ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। চারপাশ অসংখ্য পর্যটক হেঁটে যাচ্ছেন, আপনারা ইতিপূর্বে তা দেখেছেন। সাড়ে তিন কিলোমিটার সুউচ্চ মেরিনা জলপ্রপাতের দৃশ্যগুলো অনেকেই মুঠোফোনে ভিডিও ধারণ করছেন, আবার কেউ বা ছবি তুলছেন, অনেকেই আবার সেলফি নিচ্ছেন স্মৃতির অ্যালবামে তা ধরে রাখতে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি মেরিনা জলপ্রপাতে। অসংখ্য পর্যটক বাংলাদেশ, Singapore এবং বিভিন্ন রাষ্ট্র থেকে এসেছেন এই পর্যটকগুলো দেখার জন্য। প্রতিদিন এখানে ভিড় করেন এই মেরিনা জলপ্রপাতে দেখার জন্য। মেরিনা জলপ্রপাতে রয়েছে বিনোদনের সব রকম ব্যবস্থা, বিশেষ করে শিশুদের জন্য খেলার নানা উপকরণ।
মনোমুগ্ধকর মেরিনা সেতু দক্ষিণ অঞ্চলকে করেছে এক স্নিগ্ধ ও অনন্য উচ্চতায় নিয়েছে। আপনারা দেখতেই পারছেন লোটাস ফুল দিয়ে সাজানো এখানকার আর্ট সায়েন্স মিউজিয়াম দেখার মতো স্থান। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চারপাশ আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বানার টিভির ক্যামেরায়। অর্কার্ড রোডের দুই দশমিক দুই কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ শপিং মল এন্টারটেইনমেন্ট বলা হয় সিঙ্গাপুরের হৃদয়। সেখানে অবস্থিত হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলগুলো দেখে মনে হবে যেন খেলনার মতো সাজানো। হ্যাঁ দর্শক, আমার কাছে প্রথমেই তাই মনে হয়েছিল। চারপাশ যখন যেদিকে তাকাই মনে হচ্ছে যেন খেলনা দিয়ে সাজানো হয়েছে এইসব স্থান। অত্যন্ত সুন্দর। বিশেষ করে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে মেরিনা জলপ্রপাতে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখে। প্রতিদিন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এই জলপ্রপাত দেখতে এবং সিঙ্গাপুরের জাতীয় উৎসবগুলো এখানেই আয়োজন করা হয়। দর্শক, আমাদের আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।